This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আটটায় আট রিপোর্টার এক্সক্লুসিভ সমস্ত গুরুত্বপূর্ণ খবরের ডিটেল আপডেট আপনাদেরকে দেবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে কারা কারা রয়েছেন, Arambagh থেকে রয়েছেন প্রতিনিধি তন্ময় বৈরাগী, আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন অনন্ত চট্টোপাধ্যায়, সঙ্গে রয়েছেন মনতোষ পোদ্দার। তবে শুরুতেই যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, যেমন Arambagh, দেখুন স্কুলে বিজ্ঞান বিভাগ আছে, অথচ পরিকাঠামো ইনফ্রাস্ট্রাকচার ঠিকঠাক নেই। অভিযোগ গোঘাটের একাধিক স্কুলের একই দশা, কোথাও নেই ল্যাবরেটরি, কোথাও আবার বিজ্ঞানের স্থায়ী শিক্ষকই নেই। অভিযোগ এমনটাই পড়ুয়াদের। যে স্কুলে মাধ্যমিক সেই স্কুলে উচ্চ মাধ্যমিক পড়তে চান অনেকে, কিন্তু বিজ্ঞান বিভাগ না থাকায় পড়ুয়াদের যেতে হচ্ছে বাড়ি থেকে অনেক দূরে স্কুলে। কি বলছেন পড়ুয়ারা, শুনুন আগে।
যেহেতু ইলেভেন টুয়েলভ এখানে সায়েন্স নেই, সেহেতু আমাকে অন্য একটা স্কুলে অ্যাডমিশান নিতে হয়েছে। এখানে ল্যাবরেটরি নেই, কোনো কিছু নেই, তার কারণে আমাকে তারাহাট সারদামণি হাই স্কুলে ভর্তি হতে হয়েছে। নাহলে যদি এই স্কুলে সায়েন্সটা থাকতো তাহলে আমি এই স্কুলে পড়াশোনা করতাম। সরকার চারিদিকে টাকা পয়সা ক্লাবে দিচ্ছেন, পুজো করতে দিচ্ছেন, অন্যান্য স্কুলেও দিচ্ছে, কিন্তু আমাদের স্কুলটা তো পিছিয়ে রয়েছে না। আমরা চাই আমাদের স্কুলটা একটু আগাক।
সায়েন্স নেই, ল্যাব নেই। এখান থেকে অনেক কষ্ট করে অনেক দূরে আমাদেরকে পড়তে যেতে হচ্ছে। তো সরকার সব দিকে টাকা খরচা করছে, কিন্তু এই স্কুলের উন্নতির দিকে কম দেখছেন। এখানে তো পড়তাম, যদি সায়েন্স থাকতো তাহলে এখানেই পড়তাম, তখন আমাদের এত কষ্ট করতে হতো না।
ভবিষ্যতে ইচ্ছা আছে যে সায়েন্সে পড়ব, কিন্তু স্কুলে তো সায়েন্স বিভাগ নেই, তাহলে আমাকে কলা বিভাগেই পড়তে হবে। আমাদের এই এইরকম গ্রামের দিকে স্কুলগুলোকে ততটা নজর দিচ্ছে না।
আসলে এটাই দুর্ভাগ্য আমাদের, যখন ইসরোর বিজ্ঞানীরা চন্দ্রযান সফল উৎক্ষেপণ করেন তখন সেই তালিকায় কজন বাঙালি রয়েছেন, কজন আমাদের রাজ্যের রয়েছেন, এটা আমরা খুঁজি, কিন্তু তার বেসটা কোথাও গিয়ে তৈরি করা হয় না, ভুলে যায় বোধহয় সরকার। আমরা কথা বলবো, তন্ময় বৈরাগী রয়েছেন সঙ্গে। তন্ময়, বিজ্ঞানের আলো তো পৌঁছচ্ছে না, পরিকাঠামোর অভাব আমরা বলছি, কিন্তু অভাবটা কেন, কেন সেদিকে কারোর কোনো নজরদারি নেই?
দেখো রুমেলা, আগ্রহ থাকলেও বিজ্ঞান বিভাগ পড়তে পারছে না। আর সরকারি আধিকারিক যিনি শিক্ষা দপ্তরে আছেন, সরকারি আধিকারিক, তিনি বলছেন আগে স্কুলে পরিকাঠামো তৈরি করতে হবে, আগে স্কুলে বিজ্ঞান বিভাগ চালু করতে হবে, তারপরে অনুমোদন, তারপরে গ্রামে স্কুল অনুমোদন পাবে। এটা কি করে সম্ভব হয়? কারণ ওই স্কুলগুলো কিভাবে অস্থায়ী শিক্ষক নিয়োগ করবে, তার ফান্ড কোত্থেকে পাবে?
হুম
ফান্ডের এমনি গ্রামের স্কুলে ফান্ড নেই, তার উপর বিজ্ঞানের ক্লাসরুম তৈরি করতে হবে, ল্যাবরেটরি তৈরি করতে হবে, তারপরে আবেদনের ভিত্তিতে ইন্সপেকশন হবে, তারপরে ওই স্কুল বিজ্ঞান বিভাগ চালু করতে পারবে এবং ল্যাবরেটরি চালু করতে পারবে।
এই এইভাবে কি করা সম্ভব একটি গ্রামের স্কুলে? এইগুলো প্রশ্ন উঠছে, কিন্তু শিক্ষা দপ্তর বলছে আবেদন করতে হবে, এইগুলো থাকতে হবে। এই জন্য গ্রামের যারা ছাত্রছাত্রী আছে তারা বিজ্ঞান বিভাগের পড়ার সুযোগ হারাচ্ছে, বাধ্য হয়ে কলা বিভাগে পড়ছে। বাণিজ্য বিভাগও নেই যে এই সমস্ত গ্রামের স্কুলগুলো বাণিজ্য বিভাগে পড়বে, কিন্তু ছাত্রছাত্রীরা অসহায়, তারা দশ থেকে বারো কিলোমিটার।
হ্যাঁ, একেবারেই তাই। সেই অসহায় ছাত্রছাত্রীদের বক্তব্য আমরা শুনলাম। কি বলছেন প্রধান শিক্ষকরা, কি বলছেন পরিচালন সমিতির সদস্য, শুনবো।
আমাদের স্কুল থেকে যারা প্রথম বা সেকেন্ড এরকম হয়েছে তারা এখান থেকে বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে সায়েন্সে অন্য স্কুলে ভর্তি হয়েছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য একটাই, যেহেতু সায়েন্স নেই, ছেলে মেয়েদের আটকাতে পারি না, জোর করতে পারি না। মূল সোর্স হচ্ছে যে সায়েন্সের জন্য যে ইকুইপমেন্ট দরকার, সেই ইকুইপমেন্টগুলোই নেই।
এখানে যে লোকাল ছেলে আছে তো মেধা, বেশ কিছু মেধা ছেলে আছে, কিন্তু আমাদের স্কুলে অ্যাডমিশন করাতে পারছি না। ল্যাবরেটরিও নেই। যদি সরকারি গ্রান্ট থাকতো কিছু, তাহলে হয়তো সম্ভব হতো।
এখন যদি অনুমোদন দিয়ে সায়েন্সটাকে চালু করা যায়, তাহলে আমাদের গ্রামের বা এই স্কুলের যেসব ছাত্রীরা বেরিয়ে যাচ্ছে, ছাত্রছাত্রীরা, তারা এইখানেই পড়াশোনাটা করতে পারে।
কিন্তু বিজ্ঞানের মূল যেটা প্র্যাকটিক্যাল বেসড এডুকেশান, প্র্যাগমেটিক এডুকেশানে তো মোট প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যালের ল্যাবরেটরি নেই। যেহেতু মাস্টারমশাইদের হাতে নম্বরটা থাকে, তাহলে তারা প্র্যাকটিক্যাল না শিখে নম্বরটা তাদের পাইয়ে দিচ্ছে কম্পিটিশানে টিকে থাকার জন্য। কিন্তু তারা কিন্তু আসলে কিছু শিখছে না, তারা কিন্তু ল্যাবরেটরিতে শিখছে না বলেই তারা যখনই হায়ার স্টেজে যাচ্ছে, অনার্সের জায়গায় যাচ্ছে, মাস্টার্সে যাচ্ছে, অধিকাংশ সেখান থেকে প্র্যাকটিক্যাল থেকে প্রশ্ন হয়, তারা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ছেলেরা পিছিয়ে যাচ্ছে অন্য জায়গার চেয়ে।
অবশ্যই এই নিয়ে রাজনৈতিক তরজাও শুরু হয়ে গিয়েছে। কি বলছে বিজেপি, কি বলছে সিপিএম, আর কি বলছেন স্কুলের অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর, শুনবো।
সরকার যেভাবে নীতি গ্রহণ করছে, তো ওরা তো চায় এটাই, ওরা চায় গ্রামের ছেলেমেয়েরা যাতে লেখাপড়া না শেখে, যাতে যুক্তিবাদী মন না হয়, বিজ্ঞান শিক্ষা যাতে না হয়, যার ফলেই ল্যাবরেটরিগুলো উঠে যাচ্ছে।
এটা সর্বৈধ মিথ্যা। আপনারা জানেন যে ওরা ইংরেজিটাকে ঢুকতে দেয়নি, তুলে দিয়েছিল, কম্পিউটারকে ঢুকতে দেয়নি, বাংলাকে পিছিয়ে দিয়েছিল। সেটা মাননীয় মুখ্যমন্ত্রী এসে বাংলাকে পড়াশোনা যেভাবে করছে, কত বিশ্ববিদ্যালয় হয়েছে, কত বিশ্ববিদ্যালয় হয়েছে, কত স্কুল হয়েছে।
পরিকাঠামো স্কুলকেই এখন একটা তৈরি করতে হবে ওদের নিজস্ব ফান্ড থেকে। আর বিশেষ করে হায়ার অথরিটির কাছে অ্যাপ্লিকেশান করবে, আবেদন জানাতে হবে তো যে আমাদের নেই, আমরা সায়েন্স খুলবো, আমাদেরকে অ্যাপারেটাস দেওয়া হোক বা কিছু জ্ঞান দেওয়া হোক, সেটা তো কাউন্সিলের কাছে বা আমাদের ডিপার্টমেন্টকে জানাতে হবে আর স্কুল কমিটি থেকে।